শুরু থেকেই দর্শকদের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে জি বাংলার mithijhora ধারাবাহিক। টিআরপিতেও প্রতি সপ্তাহে ভালোই জায়গা করে নেয় এই ধারাবাহিক। গল্পে Rai Anirban এর কবে মিল হবে এই প্রশ্ন উঠে এসেছিল কিছুদিন আগে। তেমনই আবার Rai কে Anirban এর কাছে ফিরে যেতে বারণ করেছিলেন দর্শকের একাংশ। তবে গল্পের মোড় এখন অন্যদিকে, একের পর এক নতুন সমস্যা হাজির তাদের জীবনে। Anirban এর প্রাক্তন স্ত্রী কোয়েলকে নিয়ে মাঝে মধ্যেই সন্দেহের তীর আসে Rai এর মনে, কিন্তু মুখে কিছু প্রকাশ করে না সে। এবার Anirban কে কি সত্যিই ভুল বুঝলো Rai? ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাচ্ছে স্রোত সার্থকের বিয়ের অনুষ্ঠান থেকে Anirban কে বাড়িতে আনানোর জন্য ছক কষে কোয়েল। বাথরুমে নিজেই শ্যাম্পু ফেলে পড়ে যাওয়ার মিথ্যে নাটক করে সে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যায় Anirban. এদিকে বহুক্ষণ হয়ে গেলেও বিয়ের মণ্ডপে ফেরে না Anirban, তাই চিন্তা হতে থাকে Rai এর। ফোনে বারবার চেষ্টা করলেও অধরা Anirban. বাড়িতে কোয়েল ও Anirban দুজনেই রয়েছে। অঘটনের চিন্তা গ্রাস করে Rai কে। কি হবে এরপর? ফের ভুল বোঝাবুঝি হবে Rai Anirban এর মধ্যে? তার উত্তর মিলবে ধারাবাহিকের পর্বে।